আসসালামু আলাইকুম। Learn fluency পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের আপন আলোয় হয়ে আলোকিত অধ্যায় থেকে 52 পৃষ্ঠায় যে ছক দুটি আছে সেই ছক দুটি আমরা পূরণ করব। চলো শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আমরা এখানে প্রথম যে ছকটি দেখতে পারবো, দেখো সুরক্ষায় আমার কাজ 2, নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই, আর সহপাঠী বন্ধু অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে পারি। চলো আমরা দেখে নিই। প্রথম যে ছকটি আছে দেখো, নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই। 1 নাম্বার, বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ আচরণ সম্পর্কে জানবো এবং এর নেতিবাচক প্রভাব সম্পর্কে সবসময় সচেতন থাকবো। 2 নাম্বার দেখো, আমার নিজের আচার আচরণ পর্যবেক্ষণ করব এবং কোন ধরনের ঝুঁকিপূর্ণ আচরণে জড়িত যাচ্ছে কিনা বা জড়িয়ে যাচ্ছে কিনা যাচাই করব। 3 নাম্বারে দেখো, আমার চারপাশের পরিবেশ এবং মানুষজন সম্পর্কে সবসময় সচেতন থাকব এবং সব ধরনের ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করব। 4 নাম্বার দেখো, আমার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের যত্ন নেব। 5 নাম্বারে দেখো, আমি কখনোই অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হব না এবং অপরাধমূলক কর্মকাণ্ড এড়িয়ে চলব। 6 নম্বরে দেখো, অবসর সময়টুকু সৃজনশীল কাজে এবং খেলাধুলোয় কাটাবো। আমরা দ্বিতীয় ছকটির দিকে খেয়াল করব। দেখো, সহপাঠী বন্ধু অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে পারি। 1 নম্বরে দেখো, সহপাঠী বন্ধু অন্য কেউ, দেখো এখন তিনজনের যে কোনো একজন হতে পারে, হয় সহপাঠী হতে পারে, নয়তো বন্ধু হতে পারে, নয়তো অন্য যে কোনো ব্যক্তি হতে পারে, যে কোনো একজনকে ধরে আমরা কথাগুলো বলতে পারি। আচ্ছা দেখো, সহপাঠী বন্ধু অন্য কেউ ক্ষতিকর নেতিবাচক দিকগুলো সম্পর্কে তাদের জানানোর চেষ্টা করব। 2 নম্বরে দেখো, সহপাঠী বন্ধু অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে শিক্ষক অভিভাবকদের সাহায্য নিয়ে তাদের বোঝানোর চেষ্টা করব। 3 নম্বর দেখো, সহপাঠী বন্ধু অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে তাকে খারাপ সঙ্গ ত্যাগ করতে বলবো এবং পাশাপাশি খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করতে বলবো। 4 নম্বরে দেখো, সহপাঠী বন্ধু অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে তাকে পরিবারের বেশি বেশি সময় দিতে বলবো এবং বিভিন্ন ধরনের সৃজনশীল কাজে অংশগ্রহণ করতে বলবো। 5 নম্বরে দেখো, সহপাঠী বন্ধু অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে ছবি আঁকা, শিক্ষামূলক অনুষ্ঠান দেখা, ব্যায়াম করা, বই পড়া ইত্যাদি কাজ করতে বলবো। আজকে এই ছিল তোমাদের জন্য আলোচনা।
সামনের ক্লাসে আমরা এরপরে যে ছকটি আছে অর্থাৎ সুরক্ষা টিমের কর্ম পরিকল্পনা, এটি আমরা সমাধান করব ইনশাল্লাহ। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা ধারাবাহিকভাবে তোমাদের পাঠ্য বইয়ের সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।